যে এখানে মেয়ে এগুলা কেটে দিল, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ এভাবে। এখন যে বক্তার প্রিপারেশনটা নেব। যে দেখেন এই যে কাঁঠালের বিচি, এগুলা বক্তা বানাবো। যে এখানে লতি চিংড়ির জন্য ইয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিব। তেলটাকে একটু ইয়ে করে নিলাম। এটা সরিষার তেল, আমরা সবসময় সরিষার তেলটা ইউজ করি। এভাবে রান্না করে দেখবেন অনেক ভালো লাগে। এখন এখানে আজকে মরিচ বাটা দিয়ে রান্না করব এই যে লতি চিংড়িটা। এখানে আদা, রসুন, পেঁয়াজ সব কিছু একসাথে ইয়ে করে নিলাম। এখন এটা দিয়ে দিব। মরিচটাকে এখানে একটু ভাজা ভাজা করে তারপরে এখন একটু জিরা বাটাও দিব। এই যে সামান্য জিরা বাটা দিলাম, ঝাল হবে অনেক। এই যে এখানে এখন লবণ দিয়ে দিব, একটু পানি দিয়ে দিচ্ছি আগে, তাহলে মশলাটা পুড়ে যাবে। একটু পানি দিয়ে দিলাম। এটা নোয়াখালী মানুষের একটা মজার খাবার। ওদের এটা লতির মরিচ খোলা এভাবে দেওয়া যায়, আবার ওই যে বলে ওই যে কলা গাছের পাতা দিয়েও ব্যবহার দেওয়া যায়। আমরা দোনোভাবেই দিই। আমরা মূলত ইলিশ মাছ দিয়ে রান্না করি। এটা আজকে রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ ছিল না বাসায়, এই জন্য এই যে একটু হলুদ দিয়ে দিলাম।
এখন একটু ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিব। ধনিয়া গুঁড়া দিলাম। এখন মশলাটাকে কষিয়ে তারপরে নারকেল দিয়ে দিব। দেখেন, এখন চিংড়ি মাছটা দিয়ে দিব। এই যে দেখুন, চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এখানে 300 টাকার ইলিশ মাছ, চিংড়ি মাছ। দেখেন কয়টা হয়েছে, 800 টাকা করে কেজি নিল। সবটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন এটাকে একটু নেড়ে চেড়ে তারপরে লতিটা দিয়ে দিব। লতি দিয়ে তারপর নারকেল দিব। এই যে লতিটা দিয়ে দিচ্ছি। লতিটাতে এখন একটু নেড়ে ছেড়ে তারপরে একটু পানি দিব আর নারকেল দিব, দিয়ে তারপর ঢাকনা দিয়ে দিব। আসলে রান্না হচ্ছে একটা আর্ট, আপনি যেভাবে গুছিয়ে রান্না করবেন অতই মজা হবে। রান্নাতে মন দিতে হবে। কেউ ছোটোবেলা থেকে শিখে আসেনি, সবাই আস্তে আস্তেই শিখে। করতে করতে অনেকে বলবেন না যে রান্না পারেন, আপনারা তো শিখছেন, এই জন্য আপনারা পারেন, তাই না? ছোটোদেরকে সুযোগ দিতে হবে শেখার জন্য, না পারলে শিখাই দিবেন, কিন্তু তা কাউকে মুখের উপরে বলবেন না মা বাবা কিছু শিখায়নি। কোনো মা বাবা চায় না যে আমার সন্তান খারাপ হোক। একটা মা বাবা সর্বোচ্চ দিয়ে, আপনি যেরকম আপনার সন্তানকে মানুষ করছেন মনে করেন অনেক কষ্টে, অপর একটা মেয়ের মা বাবাও কিন্তু সেম এভাবেই কষ্ট করে মানুষ করছে। তবে আপনি আপনার কষ্টটা বুঝেন, তাহলে অন্যের কষ্টটা কেন বুঝবেন না? আপনারা যারা শাশুড়ি মারা আছেন অবশ্যই বউদেরকে সুযোগ দিবেন, মেয়ের মতো আচরণ করবেন, ভালোবাসবেন, দেখবেন আপনার থেকেই আপনার বৌমা শিক্ষা পাবে। আপনি যেরকম করবেন সেম রিপিট আপনাকেও করবে।
তাই বলে রিভেঞ্জ নেওয়া যাবে না, তাই না? এই দেখুন একদম কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দিব। যেমন একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এগুলো বক্তার জন্য, কাঁঠালের বেশি বক্তা বানাই জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভর্তাটা বানাবো। অত বেশি ঝোল দিব না, একটু পেঁয়াজটাকে একটু ইয়া করে নিই, পরে ব্লেন্ডারে বেটে নেব, পাটায় ফেলব না। যেখানে তেল দিয়ে দিলাম, এখন শসিন্দা ভাজিটা বসাই দিচ্ছি। আর দিব না এখন। যখন হলুদ লবণ দিয়ে দিব, এই যে লবণ দিচ্ছি, একটু পরিমাণ মতো দিবেন, যে যতটুকু। আমার এখানে তিনটা চিচিঙ্গা আছে, ওই অনুযায়ী লবণটা দিলাম। রান্না করতে করতে এখন আর মানে পরিমাপ ইয়ে করা লাগে না। যে হলুদ দিয়ে দিচ্ছি, এখন একটু পানি দিব। এখন একটু পানি দিয়ে দিচ্ছি। একটু মরিচ দিব, অল্প করে, মরিচের অনেক ঝাল তো, এই জন্য অল্প একটু দিলাম। একটু ধনিয়া গুঁড়া, একটু সামান্য জিরার গুঁড়ো দিব। এই যে অল্প অল্প করে দিবেন, আমার তো এখানে সবজি কম, এজন্য অল্প অল্প করে দিলাম।
আমি আসলে যেমন পারি তেমনই আপনাদের সাথে শেয়ার করি, অত ভালো পারি না। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন এই মশলাটাকে একটু কষিয়ে তারপরে সরষেগুলো দিয়ে দিব। এই যে মশলাটাকে কষিয়ে নিলাম, এখন সরষেগুলো দিয়ে দিচ্ছি। ভালো মতন কষতে থাকুক। একটু নারকেল বাটা দিয়ে দিব সাথে। এই যে নারকেলটাকে এভাবে আমি ব্লেন্ড করে রাখি, সেজন্য যে কোনো কিছুর সাথে একটু একটু করে দিতে পারি। এটা আমার দেশের বাড়ি থেকে নিয়ে আসছি। নারকেলটা যে তারা যারা পছন্দ না করেন তারা একটু ডিম দিতে পারেন এভাবে শসিন্দা ভাজির সাথে। আমরা নারকেলটা পছন্দ করি, এই জন্য নারকেলটা দিলাম। এই যে এখানে অল্প পরিমাণে একটু টমেটো দিয়ে দিলাম, লতি তো দিব, এই জন্য দুইটা ব্যালেন্স করে দিলাম। এখন এটা ওই চুলায় দিয়ে দিব, তারপর লতিটা বসাই দিব।
ভালো
যে দিক দিয়ে ভালো দিক দিয়ে না।
আমি তো বুঝি না ভালো না খারাপ।
এই যে কোদারে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা। আজকে এই যে রান্না করব, এই যে লতি দিয়ে চিংড়ি মাছ, তারপরে কাঁঠালের বিচি বক্তা করব, আর এখানে চিচিঙ্গা ভাজি করব। এটাকে আপনাকে কি বলেন? কেউ শসিন্দা বলে, চিচিঙ্গা বলে, তারপরে কই বলে, আমরা শসিন্দা বলি।
তোমার এটা তোমার সাকসেসের একটা ইয়ে।
এই যে আমার ক্যামেরাম্যান, আল্লাহ কেউ হাসবেন না, আমার মতো কেকের বোতল দিয়ে তারপর ভিডিও করেন। এই যে এইভাবে করি, এভাবে বোতলের উপরে দিয়ে তারপরে এভাবে রান্না করি। আপনাদেরকে একটা টিপস শিখাই দিলাম, কেউ পারলে এভাবে করবেন। এই যে, আর এই যে আমার মেয়ে এখানে আমাকে হেল্প করতেছে। এই যে একদম শুকনা শুকনা করে ফেলছি। এরকম ভাবে লতির মরিচ খোলাটা করতে পারেন। এটা আসলে নোয়াখালীর মানুষই বেশি করে খায়, আমরা যারা নোয়াখালীর মানুষ আছি এভাবেও দিই আমরা, তারপর ওই যে কলা পাতা দিয়ে ওইভাবেও দিই, দুইভাবে দিতে পারবেন ইচ্ছে করলে। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, পুরো কমপ্লিট। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তীতে কোনো না কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।